না বেশি কাদা বানাইলে পাও ডেবে যাবে, বেশি শক্ত বানাইলে চলতেও পারবা না, পা কেটে যাবে।
না বেশি কাদা বানাইলে পাও ডেবে যাবে, বেশি শক্ত বানাইলে চলতেও পারবা না, পা কেটে যাবে।
শুধু পাহাড়ের মধ্যে দেখবেন হাঁটা যায় না, পাও কাইটা যায়।
শুধু পাহাড়ের মধ্যে দেখবেন হাঁটা যায় না, পাও কাইটা যায়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
জুতা লাগে, আবার কাদার মধ্যেও চলা যায় না, পা কিন্তু ডাবিয়া যায়।
জুতা লাগে, আবার কাদার মধ্যেও চলা যায় না, পা ডাবিয়া যায়।
আল্লাহ তাআলা বলেন না শক্ত না নরম, চলাফেরার জন্য যেমন উপযোগী জমি তোমাদের জন্য বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন না শক্ত না নরম, চলাফেরার জন্য যেমন উপযোগী জমি তোমাদের জন্য বানাইলাম।
আর আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাল আলাম নাজআল আরদু মিহাদা ওয়াল জিবাল আওতাদা।
আর আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাল আলাম নাজআল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
এরপরে আমি আল্লাহ তাআলা জমিনটাকে পাহাড় বানাইয়া পেরেক লাগাইয়া দিলাম যেন হেলে না দুলে।
এরপরে আমি আল্লাহ তাআলা জমিনটাকে পাহাড় বানাইয়া পেরেক লাগাইয়া দিলাম যেন হেলে না দুলে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
কারণ পৃথিবীটা তো পানির মধ্যে তৈরি, এখন আমরা পানির মধ্যে ভাসমান, তিন ভাগ জল এক ভাগ স্থল।
কারণ পৃথিবীটা তো পানির মধ্যে তৈরি, এখন আমরা পানির মধ্যে ভাসমান, তিন ভাগ জল এক ভাগ স্থল।
তো চতুর্দিকে পানি, আমাদের পৃথিবীটা পানির মধ্যে।
তো চতুর্দিকে পানি, আমাদের পৃথিবীটা পানির মধ্যে।
এটা যখন আল্লাহ বানাইছে এরকম ধুলে, ওয়াল জিবালা আওতাদা, জিবালা জাবালুনের বহু বচন অর্থাৎ পাহাড়, আওতাদা ওয়াতাদুনের বহু বচন, ওয়াতাদুন মানে পেরাক।
এটা যখন আল্লাহ বানাইছে এরকম ধুলে, ওয়াল জিবালা আওতাদা, জিবালা জাবালুনের বহু বচন অর্থাৎ পাহাড়, আওতাদা ওয়াতাদুনের বহু বচন, ওয়াতাদুন মানে পেরাক।
আল্লাহ তাআলা বলেন বড় বড় পাহাড়কে পেরাক বানাইয়া জমিনে গেড়ে দিলাম যেন জমিন আর হেলে না দুলে, যেন তোমাদের কষ্ট না হয়।
আল্লাহ তাআলা বলেন বড় বড় পাহাড়কে পেরাক বানাইয়া জমিনে গেড়ে দিলাম যেন জমিন আর হেলে না দুলে, যেন তোমাদের কষ্ট না হয়।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সর্বপ্রথম দুনিয়ার মধ্যে একটা ঘর বানাইলাম, সেটা হলো কাবা ঘর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সর্বপ্রথম দুনিয়ার মধ্যে একটা ঘর বানাইলাম, সেটা হলো কাবা ঘর।
তখনও দুনিয়া বানাইবার পরে দুনিয়াতে কিন্তু আমরা আসি নাই, মানব জাতিকে আল্লাহ তাআলা পাঠায় নাই।
তখনও দুনিয়া বানাইবার পরে দুনিয়াতে কিন্তু আমরা আসি নাই, মানব জাতিকে আল্লাহ তাআলা পাঠায় নাই।
কারণ আল্লাহ তাআলা মানুষের আগে দুনিয়ার মধ্যে আরো জাতি বানাইছে, আলহিন বানাইছে, আলজিন বানাইছে।
কারণ আল্লাহ তাআলা মানুষের আগে দুনিয়ার মধ্যে আরো জাতি বানাইছে, আলহিন বানাইছে, আলজিন বানাইছে।
আলহিন, আলবিন আর জিন জাতি এদেরকে আমাদের আগে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ইবাদত বন্দেগীর জন্য।
আলহিন, আলবিন আর জিন জাতি এদেরকে আমাদের আগে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ইবাদত বন্দেগীর জন্য।
এরা যখন মারামারি করে কাটাকাটি করে আল্লাহ তাআলা বললেন এদেরকে মেরে ফেলো, মেরে ফেলা হলো।
এরা যখন মারামারি করে কাটাকাটি করে আল্লাহ তাআলা বললেন এদেরকে মেরে ফেলো, মেরে ফেলা হলো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পর সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে একটা জাতি বানাবে, চূড়ান্ত জাতি, শেষ জাতি, মানব জাতি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পর সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে একটা জাতি বানাবে, চূড়ান্ত জাতি, শেষ জাতি, মানব জাতি।
এই জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশে সব ফেরেশতাকে ডাকলেন।
এই জন্য আল্লাহ তাআলা সপ্তম আকাশে সব ফেরেশতাকে ডাকলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক নিজেই বলেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ পাক নিজেই বলেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
হে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি আমার প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো, অর্থাৎ মানব জাতি বানাবো।
হে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি আমার প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো, অর্থাৎ মানব জাতি বানাবো।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
কেন বানাবেন?
কেন বানাবেন?
দুনিয়ায় গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
দুনিয়ায় গিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
ইবাদত বন্দেগী যদি আপনার ইচ্ছা হয়, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো ইবাদত বন্দেগী করি, আমরাই তো তাসবিহ জপি, নাফরমানি করি না।
ইবাদত বন্দেগী যদি আপনার ইচ্ছা হয়, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো ইবাদত বন্দেগী করি, আমরাই তো তাসবিহ জপি, নাফরমানি করি না।
আল্লাহ আপনি আগেও জাতি বানাইছেন, মারামারি করেছে, কাটাকাটি করেছে।
আল্লাহ আপনি আগেও জাতি বানাইছেন, মারামারি করেছে, কাটাকাটি করেছে।
এই মানব জাতি বানাইবেন, তারাও গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
এই মানব জাতি বানাইবেন, তারাও গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্ত ফাসাদ ঘটাবে।
আল্লাহ তখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তখন বললেন, ক্বালা ইন্নী আ'লামু আমি যা জানি তোমরা তা জানো না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
তার মানে বেশি কথা বইল না, আমি যা সিদ্ধান্ত নিছি তাই করব, মানুষ বানাবো।
তার মানে বেশি কথা বইল না, আমি যা সিদ্ধান্ত নিছি তাই করব, মানুষ বানাবো।
আল্লাহ পাক মানুষ বানাইলেন।
আল্লাহ পাক মানুষ বানাইলেন।
ফেরেশতাদের মধ্যে নেতা ফেরেশতারা বলে, আহারে আল্লাহর সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত, কেন আমরা পাকনামি করতে গেলাম?
ফেরেশতাদের মধ্যে নেতা ফেরেশতারা বলে, আহারে, আল্লাহর সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত, কেন আমরা পাকনামি করতে গেলাম?
আমরা কেন বললাম আল্লাহ দুনিয়ার মধ্যে কেন মানুষ বানাইবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, এই কথা কেন বললাম?
আমরা কেন বললাম আল্লাহ দুনিয়ার মধ্যে কেন মানুষ বানাইবেন, মারামারি করবে, কাটাকাটি করবে, এই কথা কেন বললাম?
নিশ্চয়ই আল্লাহর রাগ হয়েছে।
নিশ্চয়ই আল্লাহর রাগ হয়েছে।
আবার কয়েকজন ফেরেশতায় কয়, কি করব?
আবার কয়েকজন ফেরেশতায় কয়, কি করব?
বলে চলো আমরা আল্লাহর কাছে গিয়া মাপ চাই, ক্ষমা চাই।
বলে চলো আমরা আল্লাহর কাছে গিয়ে মাপ চাই, ক্ষমা চাই।
যদি আল্লাহ আমাদেরকে মাপ না করে, ক্ষমা না করে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, নতুন কোন জাতি বানাইতে পারে।
যদি আল্লাহ আমাদেরকে মাফ না করে, ক্ষমা না করে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে, নতুন জাতি বানাইতে পারে।
এবার ফেরেশতারা আল্লাহর আরশে আজিমের নিচে গিয়া সাজদায় পড়িয়া কান্না করে বলে, আল্লাহ ভুল করেছি গো, অন্যায় করেছি, আপনি মাফ করিয়া দেন।
এবার ফেরেশতারা আল্লাহর আরশে আজিমের নিচে গিয়ে সাজদা করিয়া কান্না করে বলে, আল্লাহ ভুল করেছি গো, অন্যায় করেছি, আপনি মাফ করিয়া দেন।
আপনার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, কেন বলবার জন্য গেলাম?
আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত কেন বলবার জন্য গেলাম?
এই কথা বলবার পরে আল্লাহ বললেন ক্ষমা করতে পারে, শর্ত হইল একটা।
এই কথা বলবার পরে আল্লাহ বললেন ক্ষমা করতে পারে, শর্ত হইল একটা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বল কি শর্ত?
বল কি শর্ত?
বলে আমার আরশে আজিমের নিচে সপ্তম আকাশে বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর দুনিয়ার মধ্যে গিয়ে একটা ঘর বানাইবা, দুনিয়ায় কোনো ঘর না, একটা ঘর বানাইবা।
বলে আমার আরশে আজিমের নিচে সপ্তম আকাশে বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর দুনিয়ার মধ্যে গিয়ে একটা ঘর বানাইবা, দুনিয়ায় কোনো ঘর না, একটা ঘর বানাইবা।
ওই ঘর বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত তোয়াফ করবা, তওবা করবা, কান্না করবা।
ওই ঘর বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত তওয়াফ করবা, তওবা করবা, কান্না করবা।
ফেরেশতারা দুনিয়া চলে এলেন, ছোট্ট একটা ঘর বানাইলেন, বাইতুল্লাহ কাবা ঘর।
ফেরেশতারা দুনিয়া চলে এলেন, ছোট্ট একটা ঘর বানাইলেন, বাইতুল্লাহ কাবা ঘর।
কিতাবের মধ্যে আছে, তাফসিরের মধ্যে আছে, যদি আরশে আজিম থেকে একটা বরাবর পাথর ছেড়ে দেয়, সপ্তম আকাশে একটা মসজিদ আছে বাইতুল মামুর, ওই বাইতুল মামুরের উপরে পড়বে।
কিতাবের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে, যদি আরশে আজিম থেকে একটা বরাবর পাথর ছেড়ে দেয়, সপ্তম আকাশে একটা মসজিদ আছে বাইতুল মামুর, ওই বাইতুল মামুরের উপরে পড়বে।
আবার সপ্তম আকাশ থেকে যদি একটা পাথর দুনিয়ার মধ্যে ছেড়ে দেয়, সোজা বরাবর কাবা ঘরের ছাদের উপরে পড়বে।
আবার সপ্তম আকাশ থেকে যদি একটা পাথর দুনিয়ার মধ্যে ছেড়ে দেয়, সোজা বরাবর কাবা ঘরের ছাদের পড়বে।
সুবহানাল্লাহ। এই বরাবর আকাশে যাবেন, আল্লাহর আরশ পাইয়া যাবেন।
সুবহানাল্লাহ। এই বরাবর আকাশে যাবেন, আল্লাহর আরশ পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার ফেরেশতারা দুনিয়াতে আসলেন, তখন কিন্তু আমাদেরকে বানায় নাই, আদমকেও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় নাই।
এবার ফেরেশতারা দুনিয়াতে আসলেন, তখন কিন্তু আমাদেরকে বানায় নাই, আদমকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠায় নাই।
এই কাবাঘরটা বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত শুধু তওয়াফ করলেন, তওবা করলেন, কান্নাকাটি করলেন।
এই কাবাঘরটা বানাইয়া চল্লিশ বছর পর্যন্ত শুধু তওয়াফ করলেন, তওবা করলেন, কান্নাকাটি করলেন।
চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা তোমরা উপরে চলে আসো, তোমাদের তওবা কবুল করলাম, মঞ্জুর করলাম।
চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা তোমরা উপরে চলে আসো, তোমাদের তওবা কবুল করলাম, মঞ্জুর করলাম।
লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, এটাকে আমি এমন বরকতময় করেছি, সৃষ্টি জগতের জন্য হেদায়েত বানাইলাম।
আল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, এটাকে আমি এমন বরকতময় করেছি, সৃষ্টি জগতের জন্য হেদায়েত বানাইলাম।
যেহেতু তোমরা এটাকে তাওয়াফ করে চল্লিশ বছর কান্না করেছো, তোমাদেরকে মাফ করে দিলাম।
যেহেতু তোমরা এটাকে তাওয়াফ করে চল্লিশ বছর কান্না করেছো, তোমাদেরকে মাফ করে দিলাম।
অবশ্যই সুসংবাদ গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার বান্দা বান্দি বাইতুল্লাহ তাওয়াফ করে চোখের পানি ছেড়ে তওবা করতে দেরি, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
অবশ্যই সুসংবাদ গ্রহণ করো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার বান্দা বান্দি বাইতুল্লাহ তাওয়াফ করে চোখের পানি ছেড়ে তওবা করতে দেরি, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করতে দেরি করব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার বাইতুল্লাহ বানাইলেন।
এবার বাইতুল্লাহ বানাইলেন।
কালের বিবর্তনে বাইতুল্লাহ কয়েকবার এরকম মাটির নিচে চলে গেছে, ধুলাবালির নিচে চলে গেছে।
কালের বিবর্তনে বাইতুল্লাহ কয়েকবার এরকম মাটির নিচে চলে গেছে, ধুলাবালির নিচে চলে গেছে।
এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়ায় পাঠাইলেন, আল্লাহর কাছে আদম বলে, আল্লাহ ইবাদত বন্দেগীর জন্য একটা ঘর বানাইতে চাই।
আর আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়ায় পাঠাইলেন, আল্লাহর কাছে আদম বলে, আল্লাহ, ইবাদত বন্দেগীর জন্য একটা ঘর বানাইতে চাই।
আল্লাহ তাআলা তখন বললেন, আদম ঘর আগেরই আছে।
আল্লাহ তাআলা তখন বললেন, আদম ঘর আগেরই আছে।
বলে আল্লাহ কোথায় আছে?
বলে আল্লাহ কোথায় আছে?
বলে অমুক জায়গায় যাও, বালু সরাও, দেখবা স্ট্রাকচারটা তৈরি করা আছে, কিন্তু পিলার ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার স্ট্রাকচার আছে।
বলে অমুক জায়গায় যাও, বালু সরাও, দেখবা স্ট্রাকচারটা তৈরি করা আছে, কিন্তু পিলার ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার স্ট্রাকচার আছে।
বাবা আদম বালু সরাইয়া দেখে সুন্দর স্ট্রাকচার দেখা যায়।
বাবা আদম বালু সরাইয়া দেখে সুন্দর স্ট্রাকচার দেখা যায়।
আল্লাহ বললেন, আদম নিচের থেকে আবার ভিত্তি স্থাপন করো, আবার এই ঘরটা বানাও।
আল্লাহ বললেন, আদম নিচের থেকে আবার ভিত্তি স্থাপন করো, আবার এই ঘরটা বানাও।
বাবা আদম বানাইলেন, ইবাদত বন্দেগী করলেন।
বাবা আদম বানাইলেন, ইবাদত বন্দেগী করলেন।
কালের পরিবর্তনে আস্তে আস্তে আবার কাবা ঘরটা বিলীন হয়ে গেল, লম্বা সময় হয়ে গেল, হাজার হাজার বছর চলে গেল।
কালের পরিবর্তনে আস্তে আস্তে আবার কাবা ঘরটা বিলীন হয়ে গেল, লম্বা সময় হয়ে গেল, হাজার হাজার বছর চলে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছে, রব্বুল আলামিন একটা ঘর বানাইবার চাই, যেই ঘর সামনে রাইখে ইবাদত করব, তোমার কুদরতি কদমে সেজদা দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছে, রব্বুল আলামিন একটা ঘর বানাইবার চাই, যেই ঘর সামনে রাইখে ইবাদত করব, তোমার কদমে সেজদা দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম ঘর আগেরই আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম ঘর আগেরই আছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
ইব্রাহিম বলে, আল্লাহ ঘরটা কেমন হবে, কতটুকুন বড় হবে, ডিজাইনটা কেমন হবে?
ইব্রাহিম বলে, আল্লাহ ঘরটা কেমন হবে, কতটুকু বড় হবে, ডিজাইনটা কেমন হবে?
আল্লাহ বল, ইব্রাহিম ডিজাইন লাগবে না, আয়াতন লাগবে না, আগে থেকে ডিজাইন করা আছে, আয়াতন করা আছে, ঘর বানানোই আছে।
আল্লাহ বল, ইব্রাহিম ডিজাইন লাগবে না, আয়াতন লাগবে না, আগে থেকে ডিজাইন করা আছে, আয়াতন করা আছে, ঘর বানানোই আছে।
অমুক জায়গায় যাও, বালু খনন করো।
অমুক জায়গায় যাও, বালু খনন করো।
ইব্রাহিম বলে, আল্লাহ আমি পারবো না, জিব্রাইলকে পাঠাইলে ভালো হয়।
ইব্রাহিম বলে, আল্লাহ আমি পারবো না, জিবরাইলকে পাঠাইলে ভালো হয়।
আল্লাহ বললেন, জিব্রাইল যাও, আমার আমার ইব্রাহিম খলিলকে ওই ঘরটা দেখাইয়া দাও।
আল্লাহ বললেন, জিবরাইল যাও, আমার আমার ইব্রাহিম খলিলকে ওই ঘরটা দেখাইয়া দাও।
এবার চলে এলেন জিব্রাইল, এসে বলে, ইব্রাহিম এই বালুগুলো সরান, এর নিচে একটা স্ট্রাকচার আছে, এটাই হলো বাইতুল্লাহ।
আর চলে এলেন জিবরাইল, এসে বলে, ইব্রাহিম এই বালুগুলো সরান, এর নিচে একটা স্ট্রাকচার আছে, এটাই হলো বাইতুল্লাহ।
এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানাইয়া বাবা আদমের মাধ্যমে বানাইছে।
এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বানাইয়া বাবা আদমের মাধ্যমে বানাইছে।
আস্তে আস্তে আপনি পর্যন্ত আসলেন।
আস্তে আস্তে আপনি পর্যন্ত আসলেন।
ও ইব্রাহিম, এই ঘরটা আপনি সুন্দর করিয়া বানান।
ও ইব্রাহিম, এই ঘরটা আপনি সুন্দর করিয়া বানান।
নূহ নবীর প্লাবনের সময় তলিয়ে গেছে, মাটির নিচে চলে গেছে, আপনি এই বাইতুল্লাহটা বানান।
নূহ নবীর প্লাবনের সময় তলিয়ে গেছে, মাটির নিচে চলে গেছে, আপনি বাইতুল্লাহটা বানান।
ইব্রাহিম পয়গম্বর নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর কাবা ঘর বানানো শুরু করে দিয়েছে।
ইব্রাহিম পয়গম্বর নিজের সন্তান ইসমাইলকে নিয়ে আল্লাহর কাবা ঘর বানানো শুরু করে দিয়েছে।
বাবা মিস্ত্রি ইব্রাহিম নবী কাবা ঘরে কাবাঘর বানায়, আর ইসমাইল জবিহুল্লাহ নিজে থেকে ওখান থেকে এরকম পাথর দেয় বাবার কাছে, আর বাবা কাবাঘরটা সুন্দর করে বানায়।
বাবা মিস্ত্রি ইব্রাহিম নবী কাবা ঘরে কাবা ঘর বানায়, আর ইসমাইল জবিহুল্লাহ নিজে থেকে ওখান থেকে এরকম পাথর দেয় বাবার কাছে, আর বাবা কাবা ঘরটা সুন্দর করে বানায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
একজন খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আর একজন জবিহুল্লাহ বাবা ছেলে।
একজন খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, আর একজন জবিহুল্লাহ বাবা ছেলে।
আস্তে আস্তে যখন কাবাঘর বানাইতে বানাইতে ইব্রাহিম নবীর হাতের উপরে চলে গেল, আর দিতে পারে না।
আস্তে আস্তে যখন কাবা ঘর বানাইতে বানাইতে ইব্রাহিম নবী হাতের উপরে চলে গেল, আর দিতে পারে না।
তখন তো মাসা ছিল না, মই ছিল না।
তখন তো মাসা ছিল না, মই ছিল না।
ইব্রাহিম বলে, আল্লাহ আপনার ম্যাপ তো আরো উঁচুতে, কিন্তু আমি তো লাঙল পাই না, আমি কি করব?
ইব্রাহিম বলে, আল্লাহ আপনার ম্যাপ তো আরো উঁচুতে, কিন্তু আমি তো লাঙল পাই না, আমি কি
আমি তো লাগল পাই না।
পাগল পাই না।
আল্লাহ তাআলা তখন বললেন, ইব্রাহিম, আমি জান্নাত থেকে তোমার জন্য একটা পাথর পাঠাইতেছি, ওই পাথরে তুমি পাড়া দিয়া কাজ করবা।
আল্লাহ তাআলা তখন বললেন, ইব্রাহিম, আমি জান্নাত থেকে তোমার জন্য একটা পাথর পাঠাইতেছি, ওই পাথরে তুমি পাড়া দিয়া কাজ করবা, এটা অটোমেটিক লিফট, তুমি বলবা উপরে যাইতে উপরে যাবে, আবার বলবা নিচে যাইতে নিচে যাবে।
এটা অটোমেটিক লিফট, তুমি বলবা উপরে যাইতে উপরে যাবে, আবার বলবা নিচে যাইতে নিচে যাবে। জিবরাইল ইব্রাহিম পয়গম্বরকে ওই পাথরটাই না দিয়া বলো, ওগো ইব্রাহিম, এই পাথরটা জান্নাত থেকে আল্লাহ পাঠাইছে, আপনি এর মধ্যে দাঁড়াইয়া যতটুকু উপরে যাওয়ার জন্য হুকুম করবেন, করতে দেরি হবে, উপরে যাইতে কিন্তু দেরি করবে না।
জিবরাইল ইব্রাহিম পয়গম্বরকে ওই পাথরটাই না দিয়া বলো, ইব্রাহিম, এই পাথরটা জান্নাত থেকে আল্লাহ পাঠাইছে, আপনি এর মধ্যে দাঁড়াইয়া যতটুকু উপরে যাওয়ার জন্য হুকুম করবেন, করতে দেরি হবে, উপরে যাইতে কিন্তু দেরি করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন কাবাঘরের দরজা থেকে একটু বাম পাশে উত্তর দিকে মাকাম ইব্রাহিম আছে না নাই?
দেখবেন কাবাঘরের দরজা থেকে একটু বাম পাশে উত্তর দিকে মাকাম ইব্রাহিম আছে না নাই?
ওই পাথরটা গ্লাস করে রাখছে সুন্দর করে, বাবা ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে।
ওই পাথরটা গ্লাস করে রাখছে সুন্দর করে, বাবা ইব্রাহিম নবীর পায়ের ছাপ আছে।
কিয়ামত যখন শুরু হবে, দুনিয়ার পাথর না, জান্নাতি পাথর, এই পাথরটাও উড়ে উড়ে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে।
কিয়ামত যখন শুরু হবে, দুনিয়ার পাথর না, জান্নাতি পাথর, এই পাথরটাও উড়ে উড়ে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
এই জন্যই আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
ইন্না আউওয়ালা বাইত, ওটা প্রথম ঘর, দুনিয়ার মধ্যে আর কোনো ঘর বানায় নাই, ওটা প্রথম বানাইছে।
ইন্না আউওয়ালা বাইত, ওটা প্রথম ঘর, দুনিয়ার মধ্যে আর কোনো ঘর বানায় নাই, ওটা প্রথম বানাইছে।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, এটা মানুষের জন্য বানাইছে।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, এটা মানুষের জন্য বানাইছে।
লাল্লাযী বিবাক্কাতা, ওইটা মক্কা শরীফে, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, এটা হইল বরকতময় এবং গোটা জাহানের জন্য হইল, এটা হইল হেদায়েত।
লাল্লাযী বিবাক্কাতা, ওইটা মক্কা শরীফে, মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এটা হইল বরকতময় এবং গোটা জাহানের জন্য হইল, এটা হইল হেদায়েত।
আল্লাহ তাআলা বলেন, ফিহি আয়াতুম বাইনাত মাকাম ইব্রাহিম, সেখানে তোমাদেরকে যদি তৌফিক দান করি, টাকা হইলে যাইও, অনেক নিদর্শন দেখতে পাইবা।
আল্লাহ তাআলা বলেন, ফিহি আয়াতুম বাইয়িনাত মাকাম ইব্রাহিম, সেখানে তোমাদেরকে যদি তৌফিক দান করি, টাকা হইলে যাইও, অনেক নিদর্শন দেখতে পাইবা।
ওখানে জমজম কূপ আছে, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ওখানে সাফা পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে, ওইখানে বাইতুল্লাহ আছে, ওইখানে রহমাতুল লিল আলামিন যেই ঘরে জন্ম নিয়েছে সেই ঘরটা আছে।
ওখানে জমজম আছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, ওখানে সাফা পাহাড় আছে, মারওয়া পাহাড় আছে, ওইখানে বাইতুল্লাহ আছে, ওইখানে রহমাতুল লিল আলামিন যেই ঘরে জন্ম নিয়েছে সেই ঘরটা আছে।
ওইখানে যাবালে ওই যে দেখেন না যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা চাঁদ পাঠাইছিল, সেই পাহাড়টা সেই জায়গার মধ্যে আছে।
ওইখানে যাবালে ওই যে দেখেন না যে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা চাঁদ পাঠাইছিল, সেই পাহাড়টা সেই জায়গার মধ্যে আছে।
ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম, সেখানে মাকাম ইব্রাহিম আছে।
ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম, সেখানে মাকাম ইব্রাহিম আছে।
যদি তোমাদের টাকা হয়, পয়সা হয়, মানিস্তাত ইলাইহি সাবিলা, তোমাদেরকে তৌফিক যদি দান করি অর্থ হয়, জীবন একবার সেখানে যাইও, আল্লাহর কারিশমা দেখতে পারবা।
যদি তোমাদের টাকা হয়, পয়সা হয়, মানিস্তাতা ইলাইহি সাবিলা, তোমাদেরকে তৌফিক যদি দান করি অর্থ হয়, জীবন একবার সেখানে যাইও, আল্লাহর কারিশমা দেখতে পারবা।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
আল্লাহ বলেন, এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর।
আল্লাহ বলেন, এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর।
আর এই মসজিদগুলো যে আছে, ওই মসজিদ কাবা ঘরের সন্তান।
আর এই মসজিদগুলো যে আছে, ওই মসজিদ কাবা ঘরের সন্তান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমনে সন্তান?
কেমনে সন্তান?
ইব্রাহিম নবী যখন বানাইছে, কিছু সুরকি বাকি আছে, কিছু বালি বাকি আছে, কিছু কোনা পাথর বাকি আছে।
ইব্রাহিম নবী যখন বানাইছে, কিছু সুরকি বাকি আছে, কিছু বালি বাকি আছে, কিছু কোনা পাথর বাকি আছে।
তো ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমি এগুলো কি করব।
তো ইব্রাহিম নবী বলে, আল্লাহ আমি এগুলো কি করব?
আল্লাহ বললেন, কাবাঘরে ছাদে ওঠো।
আল্লাহ বললেন, কাবা ঘরে ছাদে ওঠো।
ছাদে উঠা বিসমিল্লাহ বলে এগুলো বাতাসে ছড়ায়া দাও, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর।
ছাদে উইঠা বিসমিল্লাহ বলে এগুলো বাতাসে ছড়ায়া দাও, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী ছাদে উঠা দুই হাতে এই সুরকিগুলো গুলো, বালুগুলো, এই পাথর কণাগুলোকে বিসমিল্লাহ বলে বাতাসে নিক্ষেপ করেছে।
ইব্রাহিম নবী ছাদে উইঠা দুই হাতে এই সুরকিগুলো, বালুগুলো, এই পাথর কণাগুলোকে বিসমিল্লাহ বলে বাতাসে নিক্ষেপ করেছে।
এই বালু কণাগুলোকে আল্লাহ দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে দিয়েছে, যেখানে পড়েছে সেখানে একটা মসজিদ হয়েছে।
এই বালু কণাগুলোকে আল্লাহ দুনিয়ার আনাচে কানাচে পৌঁছে দিয়েছে, যেখানে পড়েছে সেখানে একটা হয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এখনো যদি হয় নাই এমনও জায়গা আছে সেখানেও মসজিদ হবে।
এখনো যদি হয় নাই এমন জায়গা আছে সেখানেও মসজিদ হবে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলে।
যখন কেয়ামত সংঘটিত হবে, গোটা পৃথিবীটাকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, গোটা দুনিয়া ধ্বংস করে ফেলবে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাবে, বড় বড় পাহাড়গুলো ওয়াইদাল জিবালু সুইরাত, পাহাড়গুলো অপসারিত হবে, উঠতে থাকবে, একটার সাথে একটা বাড়ি লাগবে, আগুন জ্বলবে, ধ্বনিত রঙিন পশমের মতো তুলার মতো পাহাড়গুলো উঠতে থাকবে, গোটা দুনিয়া নাস্তা নাবুদ হয়ে যাবে।
যখন কিয়ামত সংঘটিত হবে, গোটা পৃথিবীটাকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, গোটা দুনিয়া ধ্বংস করে ফেলবে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাবে, বড় বড় পাহাড়গুলো ওয়াইদাল জিবালু সুইরাত, পাহাড়গুলো অপসারিত হবে, উঠতে থাকবে, একটা একটা বাড়ি লাগবে, আগুন জ্বলবে, ধ্বনিত রঙিন পশমের মতো তুলার মতো পাহাড়গুলো উঠতে থাকবে, গোটা দুনিয়া নাস্তা নাবুদ হয়ে যাবে।
ইদাস সামাউন ফাতারাত, আসমান ভেঙে পড়বে।
ইদাস সামাউ ফাতারাত, আসমান ভেঙে পড়বে।
ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকা খসে খসে পড়বে।
ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকা খসে খসে পড়বে।
ওয়াইদাল জিবালু সুয়্যিরাত, ওয়াইদাল ইশারু উত্তিলাত, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রে আগুন জ্বলবে, এই পানিগুলোকে আল্লাহ আগুন বানায়া দিবে।
ওয়াইদাল জিবালু সুইরাত, ওয়াইদাল ইশারু উতিলাত, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রে আগুন জ্বলবে, এই পানিগুলোকে আল্লাহ আগুন বানায়া দিবে।
এইরকম গোটা দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, কিন্তু একটা মসজিদও ধ্বংস হবে না।
এইরকম গোটা দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে ফেলবে, কিন্তু একটা মসজিদও ধ্বংস হবে না।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক বলবে, জিবরাইল দুনিয়ায় যাও, যেহেতু কিয়ামত শুরু হয়ে গেছে, প্রথমে কাবাটাকে নিয়ে আসো, আর কাবার সাথে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদগুলোকে জান্নাতে নিয়ে আসে।
হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক বলবে, জিবরাইল দুনিয়ায় যাও, যেহেতু কিয়ামত শুরু হয়ে গেছে, কাবাটাকে নিয়ে আসো, আর কাবার সাথে যত মসজিদ আছে সব মসজিদগুলোকে জান্নাতে নিয়ে আসো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
জিবরাইল বলে, আল্লাহ আমি দুনিয়াতে যাব, আমার সাথে আরো কিছু ফেরেশতা দেন।
জিবরাইল বলে, আল্লাহ আমি দুনিয়াতে যাব, আমার সাথে আরো কিছু ফেরেশতা দেন।
আল্লাহ বললেন, যাও ফেরেশতা নিয়ে যাও।
আল্লাহ বললেন, যাও ফেরেশতা নিয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল দুনিয়াতে যাও, দুনিয়ার মধ্যে আমার বাইতুল্লাহ সহ যত মসজিদ আছে সবগুলোকে নিয়ে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল দুনিয়াতে যাও, দুনিয়ার মধ্যে আমার বাইতুল্লাহ সহ যত মসজিদ আছে সবগুলোকে নিয়ে আসো।
জিবরাইল আসা শুরু করে দিয়েছে।
জিবরাইল আসা শুরু করে দিয়েছে।
আল্লাহ বলল, জিবরাইল যাইবা তো কয়েকজন ফেরেশতার সাথে নিয়ে যাও।
আল্লাহ বলল, জিবরাইল যাইবা তো কয়েকজন ফেরেশতার সাথে নিয়ে যাও।
আল্লাহ ফেরেশতা দিয়া দিলেন।
আল্লাহ ফেরেশতা দিয়া দিলেন।
জিবরাইল বাইতুল্লাহর কাছে আসলেন।
জিবরাইল বাইতুল্লাহর কাছে আসলেন।
আয়েশা বলে, ও বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহ তাআলা বলেছে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য।
আয়েশা বলে, ও বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহ তাআলা বলেছে আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য।
কিয়ামত শুরু হয়ে গেল, গোটা দুনিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবে, আপনাকে ধ্বংস করবে না।
কিয়ামত শুরু হয়ে গেল, গোটা দুনিয়া আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবে, আপনাকে ধ্বংস করবে না।
চলেন চলেন জান্নাতের মধ্যে চলেন।
চলেন চলেন জান্নাতের মধ্যে চলেন।
কাবা ঘর তখন বলবে, না রে জিবরাইল না, আমি যাব না।
কাবা ঘর তখন বলবে, না রে জিবরাইল না, আমি যাব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বল।
বলে কেন যাবেন না?
বলে কেন যাবেন না?
বলে আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে আমি যাব না।
বলে আমার তিনটা শর্ত আছে, আমার তিনটা শর্ত যতক্ষণ পর্যন্ত পূরণ না করা হবে আমি যাব না।
কি শর্ত?
কি শর্ত?
বলে আমি শুধু দুনিয়ায় একা না, আমার অনেক সন্তান দুনিয়ার মধ্যে বাকি আছে।
বলে আমি শুধু দুনিয়া একা না, আমার অনেক সন্তান দুনিয়ার মধ্যে বাকি আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুধু আমি একা না, দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে সবগুলো আমার অংশ।
শুধু আমি একা না, দুনিয়ার মধ্যে যত মসজিদ আছে সবগুলো আমার অংশ।
আমাকে বানাইয়া যে পাথরগুলো, যেই বালুকণাগুলো, যেই সুরকিগুলো বেশি হয়েছিল, ওইগুলো দিয়ে আল্লাহ দুনিয়ার সব মসজিদগুলো বানাইছে।
আমাকে বানাইয়া যেই পাথরগুলো, যেই বালুকণাগুলো, যেই সুরকিগুলো বেশি হয়েছিল, ওইগুলো দিয়ে আল্লাহ দুনিয়ার সব মসজিদগুলো বানাইছে।
আমার এক নাম্বার শর্ত হলো, আমাকে নিতে হলে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদকে আমার সাথে নিতে হবে।
আমার এক নম্বর শর্ত হলো আমাকে নিতে হলে দুনিয়ার যত মসজিদ আছে সব মসজিদকে আমার সাথে নিতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বার জিবরাইল বলবে, সাথে অনেক ফেরেশতা তো নিয়ে আইস, যা রে যা, বাংলাদেশে কয়জন যা, ইন্ডিয়ায় কয়জন যা, আমেরিকায় যা, সবাই গিয়ে মসজিদগুলোকে নিয়ে আয়।
আর জিবরাইল বলবে, সাথে অনেক ফেরেশতা তো নিয়ে আইস, যা রে যা, বাংলাদেশে কয়জন যা, ইন্ডিয়ায় কয়জন যা, আমেরিকায় যা, সবাই গিয়ে মসজিদগুলোকে নিয়ে আয়।
মসজিদগুলোকে রেডি করা হলো।
মসজিদগুলোকে রেডি করা হলো।
এবার চলেন চলেন চলেন, আপনার কথা মতো যত মসজিদ আছে সব নিয়ে আসছি।
এবার চলেন চলেন চলেন, আপনার কথা মতো যত মসজিদ আছে সব নিয়ে আসছি।
বলে না, আমার দুই নাম্বার শর্ত আছে।
বলে না, আমার দুই নাম্বার শর্ত আছে।
বলে দুই নাম্বার শর্ত কি?
বলে দুই নাম্বার শর্ত কি?
বলে এখনো পর্যন্ত মসজিদগুলোকে যারা আবাদ করেছে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই খালি মসজিদের কোনো দাম নাই।
বলে এখনো পর্যন্ত মসজিদগুলোকে যারা আবাদ করেছে, অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই খালি মসজিদের কোনো দাম নাই।
যতক্ষণ পর্যন্ত এই মসজিদের মুসল্লিগুলোকে এই মসজিদের মধ্যে না ঢুকানো হবে, ততক্ষণ পর্যন্ত আমি এক কদম নড়ব না, যাওয়ার জন্য পারমিশনও দিব না।
যতক্ষণ পর্যন্ত এই মসজিদের মুসল্লিগুলোকে এই মসজিদের মধ্যে না ঢোকানো হবে, ততক্ষণ পর্যন্ত আমি এক কদম নড়ব না, যাওয়ার জন্য পারমিশন দিব না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিবরাইল বলে, আল্লাহ কি করব বলেন?
জিবরাইল বলে, আল্লাহ কি করব বলেন?
আল্লাহ বলবে, যাও যাও, যারা এই মসজিদের মধ্যে নামাজ পড়েছে সবাইকে মসজিদের মধ্যে ঢোকাও।
আল্লাহ বলবে, যাও যাও, যারা এই মসজিদের মধ্যে নামাজ পড়েছে সবাইকে মসজিদের মধ্যে ঢোকাও।
মিজমিজি দক্ষিণ পাড়া বাইতুল মামুর মসজিদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে এদেরকে মসজিদের মধ্যে ঢোকাও।
বাইতুল মামুর মসজিদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে এদেরকে মসজিদের মধ্যে ঢোকাও।
এইরকম করে করে সবাইকে মসজিদের মধ্যে ঢুকাইয়া প্যাসেঞ্জার বানাবে।
এইরকম করে করে সবাইকে মসজিদের মধ্যে ঢুকিয়ে প্যাসেঞ্জার বানাবে।
প্যাসেঞ্জার বানাইবার পরে এবার বলবে, জিবরাইল বলবে, ও কাবা, ও বাইতুল্লাহ, আপনার দুইটা শর্ত মানা হয়ে গেল, আপনার সব সন্তানদেরকে নিয়ে আসলাম, আপনার সন্তানদের প্রিয় যারা যারা মসজিদ আবাদ করেছে, মসজিদের খোরাক যারা মুসল্লি, এদেরকেও আনা হয়েছে।
প্যাসেঞ্জার বানাইবার পরে এবার বলবে, জিবরাইল বলবে, ও কাবা, ও বাইতুল্লাহ, আপনার দুইটা শর্ত মানা হয়ে গেল, আপনার সব সন্তানদেরকে নিয়ে আসলাম, আপনার সন্তানদের প্রিয় যারা যারা মসজিদ আবাদ করেছে, মসজিদের খোরাক যারা মুসল্লি, এদেরকেও আনা হয়েছে।
দুই নাম্বার শর্ত মানা হয়েছে।
দুই নাম্বার শর্ত মানা হয়েছে।
এবার চলেন বলবেন, না না এখনো যাব না, তিন নাম্বার শর্ত বাকি।
এবার চলেন বলবেন, না না এখনো যাব না, তিন নাম্বার শর্ত বাকি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার জিবরাইল বলবে, তিন নাম্বার শর্ত কি?
এবার জিবরাইল বলবে, তিন নাম্বার শর্ত কি?
ও জিবরাইল, তুমি না পয়গম্বরের সাথে সব সময় সময় দিতা?
ও জিবরাইল, তুমি না পয়গম্বরের সাথে সব সময় সময় দিতা?
ও জিবরাইল, তুমি না চব্বিশ হাজার বার নবীর কাছে আসছো, এই হাদিস কি এখন এই বই লাগাছো?
ও জিবরাইল, তুমি না চব্বিশ হাজার বার এই হাদিস কি এখনই বইলা গেছো?
কোন হাদিস?
কোন হাদিস?
আল্লাহ রসুল জবান থেকে বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল জবান থেকে বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়।
যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে ঘর বানায়।
ও জিবরাইল, এমনও আমার মসজিদের মুসল্লি বাকি আছে যারা বেশি টাকা পয়সা মসজিদের মধ্যে দিতে পারে নাই।
ও জিবরাইল, এমনও আমার মসজিদের মুসল্লি বাকি আছে যারা বেশি টাকা পয়সা মসজিদের মধ্যে দিতে পারে মাঝে মাঝে যদিও নামাজ পড়েছে কিন্তু মাঝে মাঝে আসতে পারে নাই।
মাঝে মাঝে যদিও নামাজ পড়েছে কিন্তু মাঝে মাঝে আসতে পারে নাই। ওই তারা কিন্তু মসজিদকে ভালোবেসেছিল, তারা মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করেছিল।
ওই তারা কিন্তু মসজিদকে ভালোবেসেছিল, তারা মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করেছিল।
যতক্ষণ পর্যন্ত তাদেরকেও না আনবা ততক্ষণ পর্যন্ত আমি কাবা এক কদম নড়ব না।
যতক্ষণ পর্যন্ত তাদেরকে না আনবা ততক্ষণ পর্যন্ত কাবা এক কদম নড়ব না।
সুবহানাল্লাহ। এবার তালাশ করা হবে দুনিয়ার কোন মানুষটা মসজিদের মধ্যে দান করেছে, এখলাসটা কেমন ছিল, টাকাটা কেমন ছিল, হালাল না হারাম ছিল, মনটা কেমন ছিল, বাসিয়া বাসিয়া গোটা দুনিয়ার মধ্যে যত দানকারী আছে কিতাবের মধ্যে আছে, সবাইকে মসজিদের মধ্যে ঢুকানো হবে।
সুবহানাল্লাহ। এবার তালাশ করা হবে দুনিয়ার কোন মানুষটা মসজিদের মধ্যে দান করেছে, এখলাসটা কেমন ছিল, টাকাটা কেমন ছিল, হালাল না হারাম ছিল, মনটা কেমন ছিল, বাসিয়া বাসিয়া গোটা দুনিয়ার মধ্যে যত দানকারী আছে কিতাবের মধ্যে আছে, সবাইকে মসজিদের মধ্যে ঢুকানো হবে।
এইদিকে আসমান ভাঙিয়া পড়তেছে, নদীর মধ্যে আগুন ধইরা গেছে, পাহাড়গুলো উঠতেছে, চাঁদ সূর্যগুলো টাস টাস করিয়া পড়তেছে, সবাই হাউমাউ করিয়া করিয়া দৌড়াইতেছে।
এই আসমান ভাঙিয়া পড়তেছে, নদীর মধ্যে আগুন ধইরা গেছে, পাহাড়গুলো উঠতেছে, চাঁদ সূর্যগুলো টাস টাস করিয়া পড়তেছে, সবাই হাউমাউ করিয়া করিয়া দৌড়াইতেছে।
কিন্তু একদল মানুষ মসজিদের মধ্যে বৈশা বৈশা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
কিন্তু একদল মানুষ মসজিদের মধ্যে বৈশা বৈশা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এই সমস্ত জিকিরকারী যারা, নামাজি যারা, এদেরকে ঢুকানোর পরে এবার জিবরাইল বলবে আপনার তিনটা শর্ত পূরণ হয়ে গেল।
এই সমস্ত জিকিরকারী যারা, নামাজি যারা, এদেরকে ঢুকানোর পরে এবার জিবরাইল বলবে তিনটা শর্ত পূরণ হয়ে গেল।
এবার বাইতুল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি না, ইঞ্জিন স্টার দাও, বাইতুল্লাহ থাকবে সামনে, সব মসজিদ বগি হইয়া বাইতুল্লাহ ইঞ্জিল হইয়া সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া সোজা আরশ আজিমের মধ্যে চলে যাবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
এবার বাইতুল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি না, ইশারা দাও, বাইতুল্লাহ থাকবে সামনে, সব মসজিদ বগি হইয়া বাইতুল্লাহ ইঞ্জিল হইয়া সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া সোজা আরশ আজিমের মধ্যে চলে যাবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে।
সাক্ষাৎ করবার পরে আল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি করবা না, মসজিদগুলোকে সহ মুসল্লিগুলোকে সহ আমার চিরস্থায়ী সুখময় জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও।
সাক্ষাৎ করবার পরে আল্লাহ বলবে, ও জিবরাইল আর দেরি করবা না, মসজিদগুলোকে সহ মুসল্লিগুলোকে সহ আমার চিরস্থায়ী সুখময় জান্নাতের মধ্যে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বেহেশত আজা কে আজারে নবাশি কসি রাবা কসি কারা নবাশাত।
বেহেশত আজা কে আজারে নবাশি কসি রাবা কসি কারা নবাশাত।
এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জায়গা দিবে, আর আজিমের নিচে ছায়া দান করবে।
এই জন্যই তো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জায়গা দিবে, আর আজিমের নিচে ছায়া দান করবে।
এর মধ্যে একদল হইল তারা যারা সব সময় মসজিদের মধ্যে লেগে থাকে, দিলটা সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে।
এর মধ্যে একদল হইল তারা যারা সব সময় মসজিদের মধ্যে লেগে থাকে, দিলটা সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এই পৃথিবীর কেউ মসজিদ ধ্বংস করতে পারবে না, এই পৃথিবীর কেউ কাবাঘর ধ্বংস করতে পারবে না।
এই পৃথিবীর কেউ মসজিদ ধ্বংস করতে পারবে না, এই পৃথিবীর কেউ কাবাঘর ধ্বংস করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, এই কাবাঘর আমি ফেরেশতার মাধ্যমে বানাইছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এর হেফাজত করব।
আল্লাহ তাআলা বলেন, এই কাবাঘর আমি ফেরেশতার মাধ্যমে বানাইছি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ এর হেফাজত করব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বর্তমানে ইহুদি খ্রিস্টানেরা চক্রান্ত করতেছে যে মুসলমানদের কাবাঘরটা যদি ভাঙতে পারি মুসলমানদের একত্রতা নষ্ট করতে পারবো, কিন্তু খোদার কসম করে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই কাবাঘরকে কেউ ভাঙতে পারবে না।
বর্তমানে ইহুদি খ্রিস্টানেরা চক্রান্ত করতেছে যে মুসলমানদের কাবাঘরটা যদি ভাঙতে পারি মুসলমানদের একত্রতা নষ্ট করতে পারবো, কিন্তু খোদার কসম করে বলে কিয়ামত পর্যন্ত করলেও এই কাবাঘরকে কেউ ভাঙতে পারবে না।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা?
কারণ আল্লাহ তাআলা এই কাবাঘরকে এখন কেন, আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা আব্রাহা থেকে এই কাবাঘরকে ছোট্ট আবাবিল পাখির মাধ্যমে হেফাজত করছে।
কারণ আল্লাহ তাআলা এই কাবাঘরকে এখন কেন, আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা আব্রাহা থেকে এই কাবাঘরকে ছোট্ট আবাবিল পাখির মাধ্যমে হেফাজত করছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
কিতাবের মধ্যে আসছে এই কাবাঘরের ছাদের উপরে মুহূর্তে মুহূর্তে একশো বিশটা রহমত নাজিল হয়।
কিতাবের মধ্যে আসছে এই কাবাঘরের ছাদের উপরে মুহূর্তে মুহূর্তে একশো বিশটা রহমত নাযিল হয়।
সুবহানাল্লাহ জোরে বলে।
সুবহানাল্লাহ জোরে বলে।
একশো বিশটা রহমত মুহূর্তে মুহূর্তে এই কাবাঘরের উপরে নাজিল হয়।
একশো বিশটা রহমত মুহূর্তে মুহূর্তে এই কাবাঘরের উপরে নাজিল হয়।
লিত্তাইফিনা সিত্তুন সিত্তুনা লিত্তাইফিন, যারা তওয়াফ করে এদের উপরে আল্লাহ ষাটটা রহমত নাজিল করে, সুবহানাল্লাহ।
লিত্তাইফিনা সিত্তুন সিত্তুনা লিত্তাইফিন, যারা তওয়াফ করে এদের উপরে আল্লাহ ষাটটা রহমত নাজিল করে, সুবহানাল্লাহ।
আর যারা কাবাঘরের দিকে নামাজ পড়ে এদের উপরে চল্লিশ, কাবাঘরের দিকে তাকায়া থাকে আল্লাহ এদের উপরে বিশটা রহমত নাজিল করে, সুবহানাল্লাহ।
আর যারা কাবাঘরের দিকে নামাজ পড়ে এদের উপর তাকায়া থাকে, আল্লাহ এদের উপরে বিশটা রহমত নাজিল করে।
প্রথমে আরশে আজিম থেকে রহমতটা নাজিল হয় কাবাঘরের ছাদে, ওই কাবাঘর থেকে রহমত বন্টন করা হয়।
প্রথমে আরশে আজিম থেকে রহমতটা নাজিল হয় কাবাঘরের ছাদে। ওই কাবাঘর থেকে রহমত বন্টন করা হয়।
আস্তে আস্তে হাদিস শরীফের মধ্যে আছে মহল্লার মসজিদের ইমামের উপরে নাজিল হয়।
আস্তে আস্তে হাদিস শরীফের মধ্যে আছে, মহল্লার মসজিদের ইমামের উপরে নাজিল হয়।
ইমাম যখন নামাজ পড়ে ওই চল্লিশটা ষাটটা তো তোয়াফকারীদেরকে দেয়, বাকি চল্লিশটা হলো মুসল্লি যারা ইমামের মাথার উপরে, এরপরে ইমামের পিছনে যে বরাবর থাকে তার উপরে, এরপরে ডান দিকে, এরপরে বাম দিকে, সুবহানাল্লাহ জোরে বলেন।
ইমাম যখন নামাজ পড়ে ওই চল্লিশটা ষাটটা তো তোয়াফকারীদেরকে দেয়, বাকি চল্লিশটা হলো মুসল্লি যারা ইমামের মাথার উপরে, এরপরে ইমামের পিছনে যে বরাবর তার উপরে, এরপরে বাম দিকে, এরপর বাম দিকে, সুবহানাল্লাহ জোরে বলেন।
আর বাকি বিশটা থাকে, ওই বিশটা যারা শুধু তাকাইয়া থাকে কাবাঘরের দিকে মহাব্বতে, আল্লাহ এই বিশটা রহমত তাদের উপরও নাজিল করে, সুবহানাল্লাহ জোরে বলেন।
আর বাকি বিশটা থাকে, ওই বিশটা যারা শুধু তাকাইয়া থাকে কাবাঘরের দিকে মহাব্বতে, আল্লাহ এই বিশটা রহমত তাদের উপর নাযিল করে, সুবহানাল্লাহ।
এই কাবাঘর ইহুদি খ্রিস্টানরা যতই চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, ইনশাআল্লাহ এই কাবাঘরের কোনোই ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন।
কাবাঘর ইহুদি খ্রিস্টানরা যতই চেষ্টা করে কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, ইনশাআল্লাহ এই কাবাঘরের কোনোই ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন।
দেখেন না।